বন্ধুরা আবার চলে আসলাম লাইভে। এই দেখুন, এখানে বডি মিস্ত্রি বডির কাজ করা হয়। এই যে আমাদের মিস্ত্রি দাদা হাওয়া খাচ্ছেন এখন। হাই। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িরই বডির কাজ হচ্ছে, এটা না এটা বাদে। এই দেখুন অটোরও কাজ হয় এখানে।
এটা হলো ওই পাশে রং,
আমাদের
এই এই পাশটা,
পরাণপ্রিয় চাকদার গ্যারেজ, বডি মিস্ত্রি উত্তম,
ওই পাশটা কমপ্লিট হলো,
পলাশির মোড়, বেতাই, বেতাই বাজার।
ওই ওই পাশটা কমপ্লিট হলো।
গাড়িটা হালকা লেগেছিল, এই পাশটা কমপ্লিট করলো। এই দেখুন, হ্যাঁ একদম অরিজিনাল প্রিন্ট আছে, সুন্দর কাজ। এটা ইঞ্জিনে একটু কাজ হবে, আর হাইড্রোলিক দিকে একটু কাজ করা যাবে। এই দেখুন হাইড্রোলিক কাজ চলছে চাকদার গ্যারেজ। এই গাড়িটা কাজ হলো। হুম।